আজকে আমি যাব একুশে বইমেলা, যা ঢাকার বাংলা একাডেমিতে অবস্থিত। তো আপনারা বইমেলায় কীভাবে আসবেন এবং এই বইমেলার সকল কিছু বিস্তারিত নিয়ে থাকছে আমার আজকের ছোট্ট ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে বলি, আপনারা যদি ঢাকায় একুশে বইমেলা আসতে চান তাহলে কিভাবে আসবেন? আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে চলে যাবেন যে কোনো একটা মেট্রো রেল স্টেশনে, দেন মেট্রো রেলে করে চলে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনের ঠিক পাশে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান এবং বাংলা একাডেমি, এই জায়গাটাতে কিন্তু একুশে বইমেলাটা অনুষ্ঠিত হয়। তো আপনারা কিন্তু খুব সহজে ঢাকা বিশ্ববিদ্যালয় এই মেট্রো রেল স্টেশনে নামলে আপনারা কিন্তু খুব সহজেই বইমেলায় চলে আসতে পারবেন। তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম ঢাকা একুশে বইমেলার মেইন গেটের সামনে। এরপর আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে লাগলাম। ভিতরে প্রবেশ করে আমরা কিন্তু সামনের দিকে যেতে থাকলাম। আর আমার সাথে ছিল আমার দুইটা ফ্রেন্ড রেদওয়ান আর মেহেদি। আমি সহ আমরা তিনজন গিয়েছিলাম, তাও আমরা সন্ধ্যাবেলা গিয়েছি। সব কিছু দেখানোর আগে আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে রাখি। এই বছর বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বেশি স্টল বসেছে এই বইমেলায়। এবছর টোটাল 708টা স্টল বরাদ্দ হয়েছে। এর মধ্যে 99টা স্টল বসছে বাংলা একাডেমিতে আর বাকি 609টা স্টল বসছে সোহরাওয়ার্দী উদ্যানে। তো এই দুইটার মধ্যে কিন্তু বাংলা একাডেমি থেকে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু সবচেয়ে বেশি জমজমাট থাকে সবসময়। একটু সামনের দিকে যাওয়ার পর আমাদের চোখে প্রথমেই যেটা পড়লো সেটা হচ্ছে, আপনি চাইলে কিন্তু এখানে অসংখ্য আর্টিস্ট আছে, তো আপনি চাইলে ওনাদের মাধ্যমে আপনার নিজের হুবহু একটা ছবি আঁকিয়ে নিতে পারেন। ওনারা কিন্তু খুবই সুন্দর আর্ট করে, তো কিছু টাকার মাধ্যমে কিন্তু আপনি সুন্দর একটা আর্ট ওনাদের মাধ্যমে করে নিতে পারেন। তো এখান থেকে আমরা আরো বেশ কিছুটা সামনের দিকে চলে গেলাম নুরুজ্জামান কাফি ভাইয়ের আলোর ঠিকানা বইয়ের স্টলে। এই বইয়ের স্টলটা কিন্তু এবছর 2025 সালে প্রচুর হাইপ তুলেছে নুরুজ্জামান কাফি ভাইয়ের জন্য। কি পরিমাণে হাইপ তুলেছে তা কিন্তু আপনারা এই আলোর ঠিকানা বই স্টলের সামনে এত পরিমাণে মানুষ দেখে বুঝতে পারতেছেন। আমরা যখন গিয়েছিলাম তখন দেখলাম নুরুজ্জামান কাফি তার ভক্তদের সাথে বই নিয়ে ছবি তুলতে ব্যস্ত ছিল। ওখানে এত পরিমাণে মানুষ ছিল যে আমরা ওর স্টলের সামনে গিয়ে দাঁড়াবো ওই সুযোগটাও আমাদের হয়নি। তো এরপর আমরা এখান থেকে চলে গেলাম ইতি প্রকাশ নামে যে বইয়ের স্টলটা আছে আমরা সেখানে চলে গেলাম। এই স্টলটা মূলত কিন্তু বিএমপির, তো এর ভিতরে ঢোকার সুযোগ হয়নি because অনেক বেশি ক্রাউড ছিল।
তো এরপর আমরা চলে গেলাম অন্যধারা এই বই স্টলের দিকে। এই স্টলটা দেখতে কিন্তু হুবহু মিনি সংসদ ভবনের মতো। এই স্টলটা দেখতে কিন্তু খুবই চমৎকার লেগেছে আমার কাছে। এই স্টলের মধ্যে কিন্তু খুবই চমৎকার কিছু বই আছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। তো এরপর আমরা চলে গেলাম কাতেবিন এই বইয়ের স্টলটাতে। এখানে কিন্তু মূলত ইসলামিক বইগুলো পাওয়া যায়, তো আপনারা যারা ইসলামিক বইগুলো খোঁজেন এখানে আসতে পারেন। এই স্টলের ঠিক পাশে এরকম একটা জায়গা রয়েছে, আমি জানি না আসলে সঠিকভাবে এখানে কি করা হয়, তবে আমার মনে হয় এখানে বই প্রমোট করার কন্টেন্ট তৈরি করা হচ্ছে। এরপর আমরা আরো সামনের দিকে যেতে থাকলাম এবং যেতে যেতে আরো কয়েকটা স্টল আমাদের চোখে পড়লো। এই স্টলগুলোর মধ্যেও কিন্তু খুবই চমৎকার চমৎকার বই আছে, তো আপনারা চাইলে অবশ্যই দেখে যেতে পারেন। বন্ধু, কি বই দেখতেছো বলো তো?
আমি এই মুহূর্তে দেখছি জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের কবিতা।
এই বইটা কি পড়ছো কখনো?
না, এটা তো প্রকাশ হইলে মাত্র, আমি মাত্র মেলায় এসে বুঝে পাইলাম।
একুশে বইমেলা 2025-এর অন্যতম জনপ্রিয় একটা স্টল হচ্ছে বাতিঘর স্টল। তো আপনারা চাইলে এই স্টলে আসতে পারেন এবং এই ডেকোরেশন দেখতে পারেন এবং এখান থেকে বই ক্রয় করতে পারেন। এর ভিতরে ঠিক মাঝখানে এরকম একটা ডেকোরেশন আমার কাছে খুবই চমৎকার লেগেছে, যেটা কিন্তু খুবই সুন্দর আর এটা কিন্তু খুবই প্রশংসনীয়। তো আপনারা চাইলে আমার মতো এখানে এসে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং এখান থেকে বই ক্রয় করতে পারেন। তো এরপর আমরা চলে গেলাম গ্রন্থের রাজ্য এই স্টলে। এই স্টলে কিন্তু আমার দুই বন্ধু বই খুঁজতেছে কোন বইটা নেওয়া যায়, আর ওরা কিন্তু খুবই বইপ্রেমী। ওরা কিন্তু মোটামুটি দুজনে খুব ভালো পরিমাণে বই পড়ে। আপনারা কিন্তু গ্রন্থরাজ্য এই স্টলে আসলে অমৃত ভালোবাসে তোকে বর্তমান সময়ের খুব জনপ্রিয় এই বইটা পেয়ে যাবেন এখানে। তো আমার দুই বন্ধু অমৃত ভালোবাসে তোকে এই জনপ্রিয় বইটা দিয়ে কিন্তু ফটোগ্রাফি করতেছে। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে এই মেলার আরো অন্য একটা জনপ্রিয় স্টল হচ্ছে গার্ডিয়ান স্টল। তো আমরা এই স্টলের সামনে চলে গেলাম। এই স্টলের সামনে এত পরিমাণে ক্রাউড যে আমরা এই স্টলের সামনে গিয়ে ওই স্টলের বইগুলো দেখবো ওই সুযোগটা আমাদের হয়নি। সময় প্রকাশন এই স্টলটাও দেখতে কিন্তু খুবই চমৎকার। ইভেন এই স্টলে কিন্তু আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বইটা পেয়ে যাবেন এবং এই বইটা সহ আরো বিভিন্ন রকমের বই পেয়ে যাবেন এখানে। এরপর আমরা চলে গেলাম বই অঙ্গন এই স্টলে। এই স্টলে কিন্তু খুবই চমৎকার কিছু বই আছে, তার মধ্যে হচ্ছে যে এটা ফিলিস্তিন সংকট এবং এই জারাটা হচ্ছে জান্নাতে যাওয়ার সহজ পথ ও চিন্তার পরিবর্তন। আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যে বইটা লেগেছে সেটা হচ্ছে লাভ ইন ওয়াইফ। তো আপনারা যদি আপনাদের ওয়াইফকে খুব বেশি ভালোবাসতে চান তাহলে লাভ ইন ওয়াইফ এই বইটি পড়তে পারেন। এই বইটির মূল্য হচ্ছে মাত্র 300 টাকা। ইভেন এই স্টলে কিন্তু আপনি এই মিনি সাইজের কাঠগোলাপ এই বইটা পেয়ে যাবেন, যেটা কিন্তু সহজে আপনি আপনার প্যাকেটে বা ব্যাগে ক্যারি করতে পারবেন। এর সাথে সাথে কিন্তু আপনি কাঠগোলাপ বড় বইটাও পেয়ে যাবেন, চাইলে আপনি এই বইটাও কিনতে পারেন।
তো এরপর আমরা এখান থেকে চলে গেলাম বেঙ্গল এই বইয়ের স্টলে। বেঙ্গল এই বইয়ের স্টলের উপরে লেখা আছে ভালো বই হোক ভালো বন্ধু। এই লেখাটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এখানে আসলে কিন্তু আপনারা অনেক বড় বড় মনীষী কিংবা অনেক বড় বড় ব্যক্তিবর্গদের জীবনী সম্পর্কে বই পেয়ে যাবেন, যেগুলো কিন্তু খুবই চমৎকার। তো আপনারা চাইলে এখান থেকে এগুলা ক্রয় করতে পারেন। এই স্টলের লাইটিং কিংবা ডেকোরেশন আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এরপর আমরা চলে আসলাম নবকথন প্রকাশনা এই স্টলের সামনে। এই স্টলে কিন্তু আপনারা বেশিরভাগই রোমান্টিক বইগুলো পেয়ে যাবেন। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু এখানে থাকা কিছু বইয়ের লেখিকা তখন ওখানেই উপস্থিত ছিল। রেজন, কি বই পড়তেছে বলো?
36শে জুলাই।
কেমন দেখো, দেখো উল্টো দেখো কেমন।
36শে জুলাই হচ্ছে আমাদের 2024 সালের গণ অভ্যুত্থানের কিছু কথা যা জাতির জন্য জানা উচিত, সামনের ভবিষ্যৎ মানুষের জানা উচিত।
তো এরপর আমরা আরো বেশ কয়েকটা স্টল হেঁটে হেঁটে দেখতেছিলাম। তো আমরা আরো বেশ কিছুটা সামনে যাওয়ার পর দেখতে পেলাম ডক্টর এজাজুল হক স্যার। ইনি কিন্তু একজন ডক্টর প্লাস হচ্ছে একজন জনপ্রিয় অভিনেতা, যাকে কিন্তু আপনারা টিভির পর্দায় অনেক দেখেছেন। তখন কিন্তু ওনার ইন্টারভিউ চলতেছিল। এরপর আমরা আরো একটা অসাধারণ স্টলের সামনে চলে আসলাম, সেটা হচ্ছে প্রথমা। প্রথমা স্টলে কিন্তু আপনারা হুমায়ুন আহমেদ স্যারের বেশ কিছু বই পেয়ে যাবেন। এরপর আমরা তিনজন কিন্তু হেঁটে হেঁটে বইমেলার এই দিকটা চলে আসলাম। এই দিকটাতে কিন্তু ইসলামিক বইয়ের জন্য আরো বেশ কিছু স্টল আছে। এরপর আমরা চলে গেলাম 36 জুলাই এই স্টলের সামনে। এই স্টলের মাধ্যমে কিন্তু 24শে জুলাইয়ের অনেক কিছু ফুটিয়ে তোলা হয়েছে। রিকশাওয়ালা মামার স্যালুট শহীদ আবু সাইদ ও মীর মুগ্ধকে ফুটিয়ে তোলা হয়েছে। ইভেন এর উপরের দিকে কিন্তু 24শে জুলাই আগস্টের অনেকগুলো স্লোগান অ্যাড করা আছে, যা কিন্তু আমাদেরকে 24শে জুলাই আগস্টের কথা স্মরণ করিয়ে দেয়। এরপর আমরা চলে আসলাম আইসিএস পাবলিকেশনের সামনে, যেটা কিন্তু এই বইমেলায় অনেক জনপ্রিয় একটা স্টল। এই বইমেলার মধ্যে সবচেয়ে প্রিয় স্টল হচ্ছে আমার আইসিএস পাবলিকেশন, মানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। জাস্ট এই স্টলের সামনে কিন্তু পাঠকদের উপচে পড়া ভিড়। কেউ যদি নিজেকে খুব ভালো মতো জানতে চাও তাহলে এই বইটা পড়তে পারবে। খুব ভালো একটা বই, আমি পড়ছি। আপনারা যদি বড় হতে চান তাহলে এই বইটা পড়তে পারেন, মোরা বড় হতে চাই। আইসিএস। ওনাদের ডেকোরেশনগুলো আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। এই স্টলের ঠিক পাশে কিন্তু এরকম একটা জায়গা আছে যেখানে দাঁড়িয়ে কিন্তু আপনি খুব সুন্দর ছবি তুলতে পারবেন। এই স্টলের মধ্যে কিন্তু আপনি কিশোরকণ্ঠ এই মাসিক প্রকাশনাগুলো পেয়ে যাবেন, যা কিন্তু এবার শহীদদেরকে নিয়ে লেখা হয়েছে। ইভেন এই স্টলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ইসলামিক বই, উপন্যাস, বৈজ্ঞানিক, ওনাদের নিজস্ব প্রকাশনা সহ আরো অনেক বই ও ডায়েরি ক্যালেন্ডার পেয়ে যাবেন। ওনাদের স্টল নং হচ্ছে 784 ও 787। আইসিএস পাবলিকেশনের আশেপাশে কিন্তু আপনারা আরো অনেক স্টল পেয়ে যাবেন, যেগুলোর মধ্যে আপনারা অসাধারণ কিছু বই পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আপনাদের মন পছন্দ মতো বই এখান থেকে ক্রয় করতে পারেন।
তো এরপর আমরা চলে গেলাম বইমেলার শিশু চত্বরে। শিশু চত্বরে আসলে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য অসাধারণ কিছু জিনিস পেয়ে যাবেন। যেমন এটা কিন্তু একটা পেন্সিল বক্স, যেটা কিন্তু দেখতে খুবই অসাধারণ। এখানে কিন্তু যারা একদম শিশু এবং যাদের বয়স 10 থেকে 12 বছর, তাদের জন্য কিন্তু এরকম অসাধারণ অনেকগুলো বই পেয়ে যাবেন। ইভেন শিশু চত্বরে কিন্তু এরকম একটা টেডি আছে, যেটা কিন্তু বাচ্চা সহ সবাইকে অনেক বেশি আনন্দ দেয়। এখানে আসার পর আপনাদের যদি ক্ষুধা লেগে যায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে খাবার খেতে পারবেন। এই আম ক্যাফে এই স্টলের মধ্যে কিন্তু খাবার আছে, তো আপনারা চাইলে এখান থেকে খাবার কিনে খেতে পারেন। ইভেন বই স্টলগুলোর ঠিক অপোজিট পাশে কিন্তু বিশাল এক জায়গা জুড়ে কিন্তু খাবারের দোকান আছে, তো আপনারা চাইলে ওখানে গিয়ে খাবার খেয়ে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন পেজটা। ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই মেলার থেকে যদি আপনার কোনো পছন্দের বই থাকে তাহলে কিন্তু আপনি ঘরে বসে খুব সহজেই তা কিনতে পারবেন। আর তা হচ্ছে বুক ফাইল ও বই'কা ঘর, এই দুটা ফেসবুক পেজ থেকে আপনারা কিন্তু খুব সহজে চাইলে কিনতে পারবেন। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের বই অর্ডার করে খুব সহজে ঘরে আনিয়ে নিতে পারেন। দুইটা পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ভিজিট করে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।